এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Evetoons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
মাস্টারমশাই, মাস্টারমশাই! ছুটতে ছুটতে এসে এটুকু বলেই হাঁপাতে থাকে ইসমাইল। সবাই বলে স্কুল মাস্টারই নাকি সবথেকে সুখের চাকরি। সে যে কত সুখের হাড়ে হাড়ে টের পাচ্ছেন হলধরবাবু। Unit test, mid day meal, তারপরে এটা আবার একটা বোর্ডিং স্কুল, সবসময়ই কাজের চাপ। হেড স্যার যে যথেষ্ট রাগী সে কথা সব ছাত্ররাই জানে। হলধরবাবু তার রাগী গম্ভীর গলাতেই ইসমাইলকে বললেন, কি হলো, মাঠে বাঘ বেরিয়েছে নাকি? এমন ছুটতে ছুটতে আসার কি আছে? নতুন ছেলেটা। এটুকু বলেই থেমে যায় ইসমাইল। নতুন ছেলেটা কি করেছে? এবার আঙুল তুলে পুরনো হোস্টেল বাড়িটার দিকে আঙুল তোলে ইসমাইল, বলে, ওখানে ঢুকেছে ছেলেটা। আঁতকে ওঠেন হলধরবাবু। তোরা ছেলেটাকে বলিসনি ওখানে কারো ঢোকা বারণ আছে? আমরা কেমন করে জানবো মাস্টারমশাই যে ও ওখানে ঢুকবে? আমরা সবাই মাঠে ফুটবল খেলছিলাম। হঠাৎ দীনেশ খেয়াল করলো ছেলেটা দোতলার বারান্দাতে দাঁড়িয়ে আছে। আমরা ওকে ওখান থেকে বেরিয়ে আসতে বললাম, কিন্তু ও ভেতরে ঢুকে গেল আর এখনও বেরিয়ে আসেনি মাস্টারমশাই। হলধরবাবু আজ প্রায় 19 বছর আছেন এই স্কুলে। তখন ওই বিল্ডিংটাই ছিল ছাত্রদের হোস্টেল। সেবার এক কালবৈশাখীর ঝড়ের রাতে বাজ পড়ে কয়েকজন ছাত্র মারাত্মক রকমের আক্রান্ত হয়েছিল। মারা গিয়েছিল একজন ছাত্র। মুখটুকু বাদে শরীরের একটা অংশ বিশ্রীভাবে ঝলসে গিয়েছিল তার। আজ 12 বছরের বেশি হয়ে গেল, এখনও সেদিনের ঘটনা মনে পড়লে শিউরে ওঠেন হলধরবাবু। যাই হোক, আর দেরি না করে ইসমাইলের সাথেই ওইদিকে পা বাড়ায় হলধরবাবু। কিন্তু হলধরবাবু বিল্ডিংয়ের দিকে এগোতে গিয়েও থমকে যান। তার মনে পড়ে যায় গতবার এক মিস্ত্রি জোর করে ঢুকেছিল বিল্ডিংয়ে ঘরের জিনিসপত্র বের করে আনবে বলে। কিন্তু কি হলো, সবার চোখের সামনে সুস্থ মানুষটা মুখে রক্ত উঠে মারা গেল। ডাক্তার ডাকার সময়টুকু অবধি পাওয়া যায়নি। যা তো স্টাফ কোয়ার্টার্স থেকে স্যারেদের ডেকে নিয়ে আয়, আর হ্যাঁ, দারোয়ানকেও ডেকে আনবি। হোস্টেলে ঢোকার সাথে সাথেই হলধরবাবু বলে, ছেলেটা ভিতরে কি করছে কে জানে, সাড়া শব্দও তো নেই, মরে পড়ে গেল না তো আবার?
না স্যার, মরিনি, এই তো আমি।
চমকে ওঠেন হলধর বাবু। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলেন, এই বিল্ডিংয়ে ঢুকেছিলি কেন তুই? তুই জানিস না এখানে ঢোকা বারণ?
কেন স্যার, কি হয়েছে এই বিল্ডিংয়ে?
ছেলেটার কথায় কি ছিল কে জানে, কোনো প্রতিবাদ করতে পারে না হলধর বাবু। তার বদলে সেদিনের সেই ভয়ঙ্কর ঘটনার কথা ব্যাখ্যা করতে লাগেন।
ছেলেটা কি সম্পূর্ণ পুড়ে গেছিল স্যার?
সামনে দাঁড়ানো নতুন ছেলেটাকে হাসতে দেখে মাথায় আগুন জ্বলে যায় হলধর বাবু। পাঁচখাই গলাতে জিজ্ঞাসা করেন, হাসির কি হলো? ছেলেটা তার পুল ওভারটা খুলে ফেলে দেয়।
দেখুন তো স্যার, এর থেকেও বেশি পুড়েছিল।
চমকে ওঠেন হলধর বাবু। কি বীভৎসভাবে পোড়া শরীরটার বাম দিকটা। এ তো সেই 12 বছরের আগে বাজ পড়ে ঝলসে যাওয়া ছেলেটাকে দেখে মনে হচ্ছে। আকাশে মেঘ ছিল না, তবু খুব জোরে বিদ্যুতের চমক আর মেঘের গর্জন। কাছাকাছি কোথাও বোধহয় বাজ পড়ল। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে হলধর বাবুর। উনি পিছন দিকে জোরে ছুটতে লাগলেন। ওই তো বঙ্কিমবাবু আর দয়ালবাবু আসছেন। শুনলাম নতুন ছেলেটা নাকি বিল্ডিংয়ে ঢুকেছে, আপনি কি নিজে দেখেছেন সেটা? এই ছেলেদের কথার কোনো ঠিক আছে নাকি? কি দেখতে কি দেখেছে? চলুন স্যার তাড়াতাড়ি এখান থেকে, বৃষ্টি এসে যাবে। ছেলেরা কি দেখতে কি দেখেছে হতে পারে, কিন্তু হলধরবাবু একটু আগে যা দেখেছেন তা তিনি ভুলবেন কি করে? কিন্তু সে কথা বলতে গেলে কেউই বিশ্বাস করবে না। কাউকে কিছু না বলে ধীর পায়ে নিজের ঘরের দিকে পা বাড়ান হলধরবাবু। মনে মনে ঠিক করে ফেলেন, ছুটি না পেলেও কাল সকালেই মেডিকেল লিভ নিয়ে তিনি বাড়ি চলে যাবেন।